রাজারহাটে ধৃত দুই সন্দেহভাজনের জামিন। রাজারহাটে পাঁচ কোটি টাকা উদ্ধারে দুই সন্দেহভাজনের জামিন হলো। ইমরান এবং আকরাম খানের জামিন জামিন মঞ্জুর করল আদালত। ব্যারাকপুরে এসিজেএম আদালতে তাদের জামিন হয় উৎস বলেছেন এবং খুব স্বাভাবিকভাবেই ব্যারাকপুরে এসিজেএম আদালত তাদেরকে জামিন দেয়। অর্থের অর্থের যে উৎস সেটা ব্যাখ্যা করেছেন, সেই কারণেই জামিন, আদালত সূত্রের খবর। আর এই বিষয়ে আমরা কথা বলবো, চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন। সত্যজিৎ, এই টাকার উৎস হিসাবে তারা কি বলেছেন এবং তদন্তকারীরা এবার আর কোন কোন ক্ষেত্রে তদন্ত করছেন, কি কি বিষয় খতিয়ে দেখছেন?
এবার সে গুরুত্বপূর্ণ বিষয় তুমি দর্শকদের বলছিলে এবং একদমই তাই, রাজারহাটে গত ষোলোই নভেম্বর যে পাঁচ কোটি টাকা উদ্ধার হয়েছিল, রাজ্য এসটিএফ উদ্ধার করেছিল, সেই টাকার উৎস কোথা থেকে এসছে এবং সেই টাকার আসল মালিককে এবং যাচ্ছিল কোথায়, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। কিন্তু ঠিক এই গ্রাউন্ডেই জামিন হয়েছে বলে আদালত সূত্রে জানতে পারছি এবং আইনজীবীদের আইনজীবীদের বক্তব্য উঠে আসছে এবং যে ছবিটা উঠে আসছে তুমি যেমন জানাচ্ছিলে যে ওই টাকা যে গাড়িতে ক্যারি করা হচ্ছিল সেই গাড়ির দুই চালক, অর্থাৎ চালক এবং তার অ্যাসিস্ট্যান্ট যারা ছিল, অর্থাৎ ইমরান খান এবং আকরাম খান, এই দুজনকে আজকে ব্যারাকপুরের এসিজিএম আদালত তাদেরকে জামিন মঞ্জুর করেছে এবং আজকে তাদের পুলিশের হেফাজতের আবেদন জানানো হয়েছিল রাজ্য এসটিএফের তরফে বা সরকারি আইনজীবীর তরফে, সেই আবেদন নাকচ করে তাদেরকে জামিন দেওয়া হয়েছে। যে গ্রাউন্ডে তারা জামিন পাচ্ছে বলে ব্যাখ্যা উঠে আসছে তা হলো যে রাজ্য এসটিএফের তরফে এই টাকার উৎস কি তার সম্পর্কে এখনো পরিষ্কার ব্যাখ্যা এবং কিভাবে গোটা বিষয়টা হয়েছে, কমিউনিকেট করা হয়েছে, সেই সঠিক ব্যাখ্যা উঠে আসেনি বলেই আদালত সূত্রে একাংশের ব্যাখ্যা। এবং সেই কারণেই সেই গ্রাউন্ডে এই দুই অভিযুক্তকে সন্দেহভাজনকে আপাতভাবে জামিন দেওয়া হয়েছে আদালত বা নিম্ন আদালতের তরফে। তবে এখনো পর্যন্ত এই অর্থের উৎস কি এবং ঠিক কোন গতিপথে এই অর্থ যাচ্ছিল সেটা তদন্তের তদন্ত সাপেক্ষ বিষয় বা বিচারাধীন এবং তদন্তের বিষয় বলেই আহ যে সংস্থা অর্থাৎ রাজ্য এসটিএফ জানিয়েছে। দেবাশিস।
ধন্যবাদ সত্যজিৎ। আমরা দেখছিলাম এই বিষয়টা, এসটিএফ এর যে যে তদন্ত তাতে অর্থের উৎসের ব্যাখ্যা করেছেন তদন্তকারী এবং সেই কারণের জন্য জামিন, আদালত সূত্রের খবর। রাজারহাটে ধৃত দুই সন্দেহভাজনকে জামিন দিল ব্যারাকপুরের আদালত। ইমরান এবং আকরাম খানের জামিন মঞ্জুর করল আদালত। এসিজেএম আদালতে তাদের জামিন দিল এবং অর্থের উৎসের ব্যাখ্যা তদন্তকারী এসটিএফ এর ব্যাখ্যায় সন্তুষ্ট, সে কারণেই জামিন, আদালত সূত্রের খবর বলে আমরা যেটা জানতে পারছি। রাজারহাটে ধৃত দুজন সন্দেহভাজনের আজকে জামিন হলো।
টেলিফোনে আমরা কথা বলবো আইনজীবী শুভজিৎ শাহর সঙ্গে। আমরা যে বিষয়টা জানতে চাইছি যে কিসের, কোন গ্রাউন্ডের গ্রাউন্ডে বা কিসের ভিত্তিতে এই দুই অভিযুক্ত যাদের কাছে পাঁচ কোটি টাকা ক্যাশ ইন হ্যান্ড ছিল তাদেরকে জামিন দেওয়া হলো, শুভজিৎ বাবু?
আজকে ওনারা থার্ড টাইম পিসি পেয়েছিল, আজকে ওনারা ফোর্থ টাইম পিসি প্রেয়ার করেছে টু ডেজ। বাট ওনারা এর আগে একুশ তারিখে একটা প্রেয়ার করেছিল হান্ড্রেড সেভেন অফ বিএনএসএস, মানে যেই ক্যাশগুলো ওনারা সিজার করেছিল সেগুলো ফরফিটের প্রেয়ারের জন্য। তা এটা মিসইউজ অফ ল, কারণ ওনারা যদি এটাই ডিটারমাইন করতে পারেনি এখনো পর্যন্ত যে ওই সিজ যে ক্যাশটা আছে সেটা কার। আমরা এটা প্রমাণ দিয়েছি কোর্টকে যে ক্যাশটা কার, কিন্তু হান্ড্রেড সেভেন বিএনএসএস এর যে প্রসিকিউশন কাটতে হয় সেটা ওনারা ইলিগালি কেটেছে, ওনারা ডিটারমাইন করতে পারেনি যে কার ক্যাশ। তো কোর্ট এই জায়গাটা যেহেতু মিসক্যারেজ অফ জাস্টিস, তার জন্য কোর্ট আজকে দুজনেরকে পিসি রিজেক্ট করে বেল দিয়ে দিয়েছে।
বেশ, অনেক ধন্যবাদ। শুভজিৎ শাহ আইনজীবী আমাদের সঙ্গে ছিলেন।